বন্ধুত্ব হলো এমন একটা সম্পর্ক, একসাথে স্কুলে যাওয়া, একসাথে আড্ডা করা, স্কুল ছুটিতে গল্প করতে করতে বাড়িতে আসা, টিফিনের সময় বন্ধুদের সাথে আড্ডা মারা। বন্ধুত্বের সম্পর্ক মানে খুবই একটা ভালো সম্পর্ক, ভালো তো সম্পর্কই, তার মধ্যে যখন স্কুল লাইফে ছিলাম, মানে কি বলবো, সেই দিনগুলো আর মানে ভুলতে পারছি না। এখন মনে পড়লে কী যে আনন্দ লাগছে, সেই দিনগুলো কোথায় চলে গেছে। এখন আর শুধু সংসারে ডুবে গেছি, সবাই যে যার সংসারে, সবার বন্ধু বান্ধবী সবারই বিয়ে হয়ে গেছে। কয়েকটা মানে বন্ধুগুলো আছে, ছেলে মানুষ তোমরা তো জানো, নিজের পায়ে না দাঁড়ালে ওরা তো বিয়ে করবে না। আর আমরা হলাম মেয়ে মানুষ, আমাদের তো মানে যখনই আমাদের উচ্চ মাধ্যমিক পাশ বা হয়ে যায় তখন থেকে মানে বিয়ে হয়ে যায়। কারো কারো তো সেভেন এইট থেকে বিয়ে হয়ে যায়, কারো আবার মাধ্যমিকটা দিয়ে বিয়ে হয়ে যায়, অনেকে আবার পালিয়েও চলে যায়, এটাই আর কি। তারপরে এখন সেই দিনগুলো মনে পড়ে যে কি সেই দিন ছিল, কত সুন্দর, আমরা সবাই মিলে কত মজা করেছি। সেই সাইকেল চালিয়ে কত দুই কিলোমিটার তিন কিলোমিটার টিউশনি গেছি সাইকেল চালিয়ে স্কুল লাইফে। সবথেকে বন্ধুত্বের মানে বন্ধুত্ব মানে বেশিরভাগ থাকে স্কুল লাইফে। আর কলেজ লাইফে তো যে যার, আর কলেজে তো যে যার মতো চয়েস মতো কলেজে ভর্তি হয়ে যায়। স্কুল লাইফে তো মানে মাধ্যমিক পর্যন্ত সব বন্ধুবান্ধব স্কুলেই থাকে। যখনই যখনই মাধ্যমিক পরীক্ষাটা হয়ে যায়, যে যেরকম রেজাল্ট করে সেই রকম রেজাল্ট হিসেবে মানে ভর্তি হয় উচ্চ মাধ্যমিকে। কেউ অনার্স নিয়ে পড় মানে সায়েন্স নিয়ে পড়ছে, অনার্স বলছি সরি, সায়েন্স নিয়ে পড়ছে, কেউ পাস কোর্স নিয়ে পড়ছে। আর এখন তো আলাদা হয়ে গেছে, সেমিস্টার হয়ে গেছে, আমাদের সময় তো ছিল না। বিএ পাস করতে গেলে তিনটে পরীক্ষা দিলেই বিএ পাস তিন বছরে। আর এখন তো ফার্স্ট ইয়ারে দুইটা সেমিস্টার, দুইটা পরীক্ষা দিলে তারপরে মানে সেকেন্ড ইয়ারে উঠবে। তো টোটাল হচ্ছে ছয়টা পরীক্ষা ওদের। ছয়টা পরীক্ষা দেওয়ার পরে তারপরে ওদের হচ্ছে মানে বিএ পাস কমপ্লিট। তো সেমিস্টার কথাটা আগে আমি বুঝতাম না, তো আমার বোনু এখন কলেজে পড়ে, ও আমাকে বলেছে যে এরকম এরকম, তো তারপরে জানতে পেরেছি। তবে আমাদের সময় ভালো ছিল, এখনও ভালো আছে। এখন পড়াশোনার কালচারটা বেশি ভালো, যে বছরে দুইটা পরীক্ষা হলে পড়াশোনাটা বেশি ভালো হবে।
আর এখন কলেজে খুবই গার্ড দিচ্ছে মানে বাচ্চাদের পড়াশোনাতে। আর আগে তো আমাদের সময় মানে কলেজে শুধু কাজের জন্যই যেতাম, এরকম নেই যে মনে হয় যখন আমরা বিএ পাশ করি গুনে মনে হয় দুই তিন দিন ক্লাস করেছি, ক্লাসই করিনি, শুধু কাজের জন্যই কলেজে যেতাম আর পরীক্ষাগুলো দিতাম। আর এখন কলেজে না গেলে মানে ফাইন বা কোনো একটা সিস্টেম করেছে, তো ওই ভয়ে ভয়ে সবাই কলেজে যায় এখন ক্লাস করে। তবে ক্লাস করাটা ভালো। আর একটা কথা বন্ধুরা, আমি যে তোমাদের সাথে কতটা গুছিয়ে বলতে পারছি তোমরা একটু অবশ্যই কমেন্টে জানাবে। আমি হয়তো অত হয়তো অতটা পারছি না খুব সুন্দর করে গুছিয়ে বলতে, আমি যেরকম সেরকম করেই বলছি, তো ওটাই হচ্ছে কথা। তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানাবে তোমাদের মধ্যে বন্ধুত্ব সম্পর্কটা কেমন আর কতটা মূল্য তোমাদের কাছে। আমার কাছে তো অনেকটা মূল্য, অনেকটা মূল্য। আর আমরা যে বন্ধু বান্ধবীগুলো ছিলাম টোটাল পনেরো ষোলো জন ছিলাম, আমাদের বন্ডিংটা এত ভালো, এত ভালো যে এখনও আমাদের মাঝে মধ্যে দেখা হলে ফোন হয়, কথা হয়। আমরা মানে খুবই বন্ডিং ভালো ছিল, আমাদের বন্ধুত্বের সম্পর্কটা খুবই ভালো ছিল। সব বন্ধু বান্ধবীগুলো খুবই ভালো, খুবই ভালো, একে অপরকে হেল্প করা মানে খুবই ভালো। কেউ এরকম নেই যে ভালো নেই, সবাই খুবই ভালো। আমাদের বন্ধুগুলো, বন্ধু বান্ধবীগুলো আর কি খুবই হেল্প করবে, কেউ যদি বিপদে পড়ে খুবই হেল্প করবে। আর আমরা সবাই যে টিউশনে যেতাম, আমাদের স্কুলটা কিন্তু আমাদের বাড়ির জাস্ট পনেরো মিনিট লাগে সাইকেল নিয়ে যেতে, একদম বাড়ির পাশে হাই স্কুলটা আমাদের, উত্তর দিনাজপুর দুয়ারিন হাই স্কুল আমাদের, তো খুবই পাশে। তো যখন স্কুলে তো চলে যেতাম, আর যখন আবার টিউশনে যেতাম তখন কিন্তু একজন যদি না আসে তার জন্য যদি এক ঘন্টার থেকে দুই ঘন্টা দাঁড়ায় থাকতে হয় তাও আমরা দাঁড়ায় থাকবো, সবাই একসাথে যাব। কি মজা, সাইকেল চালিয়ে যাব গল্প করতে করতে, এত মজা করতাম আমরা। তারপরে আসার পথে সকাল ছটার সময় টিউশনে যেতাম, তো সাতটা থেকে শুরু হয়ে যেত, আর আসার পথে আস্তে আস্তে দশটা এগারোটা বেজে যেত। তো আমরা কি করতাম, আসার পথে দাঁড়াতাম, জল খেতাম, গাছ দেখলেই ওখানে আড্ডা দিতাম, মানে হয়ে গেল আর কি। তারপরে কোনো দিন যদি স্কুলে দেরি হয়ে যেত তো ওই ফাঁকে স্কুলে ঢুকে যেতাম স্কুল ড্রেস নিয়ে, বান্ধবীদের বাড়িতে মানে পড়ে, যাদের বাড়ির পাশে আর কি স্কুলটার, ওদের বাড়িতে পরে স্কুল ড্রেস, তারপরে দোকানে কিছু খেয়ে একবারে স্কুল করে বিকেল চারটার সময় বাড়ি আসতাম।
তো বন্ধুরা, তোমাদের সাথে অনেক কিছু কথা শেয়ার করলাম। আর এই যে এখন এটা চলে এসেছি আমি ব্লকে, একটু তোমাদের সাথে ব্লগটা শেয়ার করে দিই। হ্যাঁ, ব্লগে মিটিং ছিল, কৃষি সম্পর্কে মিটিং। তো দেখতে পাচ্ছ সবাই আছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এই যে চারিদিকটা অনেক মানুষজন এসেছে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো এখন আমাদের মিটিং শেষ হয়ে গেল, এখন আমরা চলে যাব একটু বাইরে খেতে, মানে বাইরে বলতে আরেকটা রুমে। তার মধ্যে তোমাকে চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ভুট্টার প্যাকেট দেওয়া হচ্ছে সরকার থেকে, চাষিরা সব নিয়ে যাচ্ছে। তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এই যে সব ভুট্টার প্যাকেট দিচ্ছে, তো সবাই স্লিপ নিয়ে নিয়ে ভুট্টার প্যাকেটগুলো নিচ্ছে। আর আমাদের এই যে খাওয়া দাওয়ার ব্যবস্থা, ডাল ছিল, চাটনি ছিল, মাছ ছিল, তারপরে পাঁপড় ছিল, সব রকমের সবজি দিয়ে একটা তরকারি ছিল। এত সুন্দর হয়েছিল না সবজিগুলো, খুবই সুন্দর হয়েছিল খেতে। আর এই যে আমার বোনও এসেছিল বিকালবেলা, তো এখন রাত হয়ে গেছে, তো রাত্রেবেলা আমরা ডিনার করছি। আজকে খাব মুড়ি আর আলুর দম। এই যে সবাই খাচ্ছি এখন মুড়ি আলুর দম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো। যারা নতুন আমার এই ভিডিওটা দেখছো, আমার পাশে থেকে যেও বন্ধু হয়ে, তো আমিও তোমাদের পাশে থেকে যাব। টাটা বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।